তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওটা সম্পূর্ণ স্পেশাল একটা ভিডিও। তো আজকে যে ভিডিওটা মেক করতেছি, তো এটা হচ্ছে পুরাতন টায়ারের ভিডিও। বিশেষ করে আপনার সকল ধরনের পুরাতন টায়ার আসলে এখানে ক্রয় এবং বিক্রয় হয়। বিশেষ করে আপনার দেখা যাক আসলে বর্তমান যে সময়টা আসছে আসলে কোনো কিছুই ফেলানো নয়। তো আজকে এদিকে যাচ্ছিলাম ভিডিও করার জন্য, তো রোডের সাইডে দেখলাম এই লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম টাইগার পাস আর কি, এর অপোজিটে রেল ক্রসিং যেটা বলে, ঠিক এখানে আপনার রোডের সাইডে আর কি, মানে রোডের পাশে। তো এই টায়ারগুলো আসলে বিভিন্ন দামের আছে, দেখতে পাচ্ছেন। এই যে মানে যে টায়ারগুলো কাটছে এইগুলো আসলে কোনো কাজে আসবে না আর কি, মানে আপনার গাড়িতে ইউজ করতে পারবেন না, বাট অন্য যে কোনো বিশেষ করে মেশিনের যে আপনার টুল বক্স থেকে শুরু করে আপনার ওইগুলো কাঠের সাথে আপনার অ্যাডজাস্ট করার জন্য বা বিভিন্ন কাজেই আসলে এই টায়ারগুলো ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের টায়ার, বিশেষ করে সাইকেলের টায়ার, রিক্সার টায়ার, বাস বলেন, তারপর হচ্ছে আপনার পিক আপ বলেন, যত বড় বড় বিশেষ করে টায়ার, যে ধরনের টায়ার আছে সব ধরনের টায়ার আসলে এখানে পাবেন। তো এই যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাইটা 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 বিভিন্ন সাইজ করে রাখছে, কারণ এগুলো দেখা যায় বিভিন্ন কাজেই আসলে ব্যবহার করবে। এবং এটা কিন্তু পুরোটাই কিন্তু রোডের সাইডে কিন্তু বিশাল এরিয়া, কিন্তু মোটামুটি আপনার সব ধরনের টায়ার, রিকন্ডিশন টায়ার এখানে পাবেন। আসলে দেখা যাবে এই গাড়ির যে টায়ারগুলো আছে, পুরাতন টায়ার যখন শেষ হয়ে যায় তখন এই টায়ারগুলো এক ধরনের পার্টি আছে, এরা বিভিন্ন নিলামের মাধ্যমে বা এখানে এসে এরা নিয়ে যায়, পরে এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তো আসলে এই টায়ারের মোবাইল নাম্বারটা দিচ্ছি না, বাট আমি লোকেশনটা দিচ্ছি। এর কারণ হচ্ছে, কারণ টায়ারের দামটা আপনার বিভিন্ন সময় চেঞ্জ হয় আর কি, কারণ এগুলো হচ্ছে পুরাতন মালামাল, তো আপনারা এখানে আসবেন, এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।